আসসালামু আলাইকুম। আমি এখন খুব ঝটপট একটা দারুণ মজার ভাপা পিঠা বানাবো, কোনো চালের গুঁড়া টুড়া ছাড়াই। এই একটা পিঠা বানাই আপনার পুরা ফ্যামিলি খেয়ে ফেলতে পারবেন, মাত্র কয়েক মিনিটের ব্যাপার। তৈরি করা যেমন সোজা, খাইতে কিন্তু তেমন মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ সুজি নিচ্ছি। সুজির সাথে আমি প্রায় 1 চা চামচের মতো, 1 চা চামচের একটু কম লবণ মিশাবো, যার যার স্বাদ মতো। 2 চা চামচ খাবার সোডা, বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিব। এগুলো মিশাইলেও কিছু না, না মিশাইলেও কিছু না, কারণ আমি এর মধ্যে দুধ দিয়ে একটা ব্যাটার বানাবো। এখন তখন এমনি মিশে যাবে। এর সাথে আমি 2 কাপ দুধ দিব। 2 কাপ দুধ দিয়ে আমার একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে, বাস আর কিছু না। ভালো মতো মিশাই নিলাম। এখন এইটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব, যাতে সুজিগুলা ভালো মতো একটু ফুলে যেতে পারে, আর কিছু না। উপরে একটু পানি পানি দেখা গেল, এগুলা চুষে যাবে, অসুবিধা নাই। আর এটা একটু ফুলে বেশি হয়ে যাবে, তাকে এইভাবেই থাক। আমি এখানে কিছু খেজুরের গুড় প্রায় 1 কাপের মতো নিয়ে নিচ্ছি। এগুলাকে একটু গলায় আমি 2 কাপের মতো নারকেল কোরানো আছে, এর সাথে মিলাই নিব। দেখেন গুড়টা একটু গরমে গলে যাচ্ছে, একটু গলে গেলেই নারকেল কোড়াটার সাথে আমি মিলাই নিব। এই অল্প কিছুক্ষণের মধ্যে দেখেন গুড়টা প্রায় গলে গেছে। আমি এটাকে জাল দিয়ে শুকাই নিব না, সেই জন্য নারকেলটাকে আমি এর মধ্যে ঢেলে দিই। এর মধ্যে আমি এর সাথে ভালো মতো মিলাই নিলে হয়ে যাবে, হালকা হাতে, যাতে আবার চেপে না যায় বেশি। চুলাটা বন্ধ করে দেই, গরম দিয়ে লাভ নাই, এটার সাথে মিশে গেলেই হয়ে গেল। বাস দেখেন গুড়টা সুন্দরভাবে মিশে গেল। এই একটু সাদা সাদা থাকলেও ক্ষতি নাই, মোটামুটিভাবে মিশে গেলেই হয়ে যায়। বাকিটা আমি যখন পিঠা বানাবো এর মধ্যেই গলে মিশে যাবে। 10 মিনিট পরে মোটামুটি পানিগুলা শুকায় গেছে, দুধগুলা শুকায় গেছে। আমি আবার একটু ঘুটে নিচ্ছি ভালো মতো, যাতে উপর নিচে কোনো দিকে শুকনা কি কম দুধ থাকলে ঠিক হয়ে যায়। যাই হোক, এখন আমি এটাকে একটা 8 ইঞ্চি কেকের প্যানের মধ্যে আমি একটু বেকিং শিটগুলো লাগাই নিচ্ছি। ওগুলার মধ্যে আমি 2 ভাগে দিব, প্রথমে অর্ধেক দিব, তারপরে গুড়ের একটা মিশ্রণ দিয়ে বাকি অর্ধেকটুকু দিব। প্রায় অর্ধেকটার মতোই হইল। একটু সমান করে দিয়ে এর উপরে আমি যে নারিকেলগুলা গুড় সহ জাল দিয়ে রাখলাম ওগুলা দিয়ে দিব। সবটুকু দিয়ে দিলাম, একটু সমান করে দিই চতুর্দিকে। এখন এর উপরে আমি বাকি ব্যাটারটুকু দিয়ে দিব। দিয়ে এটাকে একটু সমান করে দিই।
হইলো মোটামুটিভাবে। এখন ওর উপর আমি একটু কিশমিশ দিয়ে একটু ডিজাইন করে দিব, ওটা কিশমিশ দিয়ে দিব, বাস দিলাম। এখন এইটাকে আমি ভাপে দিব। আমি এখানে একটা সসপ্যানে পানি ফুটাই নিছি, এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসাবো এরকম। এই স্ট্যান্ডগুলা, তারের স্ট্যান্ডগুলা খেয়াল রাখতে হবে স্ট্যান্ডটা যাতে পানির একটু উপরে থাকে, যাতে বলকের ঠেলায় এর মধ্যে পানি ঢুকে না যায়। এইখানে এখন আমি এটা বসায় দিব, দিয়ে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে এইটাকে আমি জাস্ট বলকের উপরে রাখবো। চুলার জালটা এমন রাখবো যাতে জাস্ট ফুটতে পারে, বলক থাকলে আমার হইল। এখন এইটাকে আমি 20 মিনিটের মতো ভাপ দিব। আমার এটা একটু মোটা, সেই জন্য 20 মিনিট ভাপ দিলাম, একটু বড়, কম হইলে 10 থেকে 12 মিনিট 15 মিনিটে হয়ে যায়। যাই হোক, আমি 20 মিনিট ভাপ দিব। এর মধ্যে আমি ঢাকনাটা খুলবো না। 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠাই, একটা কাঠি ঢুকায় দেখব পরিষ্কার বাইর হচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিই। বন্ধ করে এইটাকে একটু ঠান্ডা করে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো ঠান্ডা হওয়ার পরে, কিছুটা ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে আমার পিঠাটা, উপরটা আরেকটু বাদামি হয়ে যায়। এখন আমি এটাকে উল্টায় ঢেলে ফেলবো। আমার খুলতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না, কারণ হচ্ছে আমার একটা ইয়ে দেওয়া ছিল, এই যে বেকিং শিটগুলো দেওয়া ছিল। দেখি এখন একটু উল্টায় খুলে সহজেই চলে আসবে। উপরের পেপারটা সরায় ফেলি, সাইডের গুলাও। এই দেখেন হচ্ছে পিঠাটা। এখন আপনাদের আমি একটু কেটে দেখাই। তো দেখেন খুবই সহজে আপনারা সুজি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন এরকম একটা পিঠা। শীতের সকালে গরমা গরম বাসার সবাই মিলায় একটা পিঠাই ভাগ করে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।